একজন সাপুড়ে তার বেশ কিছু সাপের বাক্স নিয়ে নদীর তীরে এসেছে সাপগুলোকে গোসল করানোর জন্য। সাপকে ভয় পায় অনেকেই। সাপের ভয়ে আতঙ্ক সর্বত্র দেখতে পাওয়া যায়। সাপকে দেখেই রাস্তা বদলে নেয় বেশিরভাগ মানুষ। এমন পরিস্থিতিতে যদি দেখা যায় সাপকে গোসল করানো, তাহলে বিষয়টি সত্যিই হয়ে যায় আশ্চর্য ঘটনা। সাপুড়েরা সাপদের গোসল করানোর কাজটি বেশ দক্ষতার সঙ্গে করে থাকেন। এ কাজটি সাধারণত গ্রীষ্মকালে সাপদের ত্বক পরিষ্কার এবং ঠান্ডা রাখতে করা হয়। নদীতে সাপকে গোসল করানো একটি কঠিন এবং ঝুঁকিপূর্ণ কাজ। সাপের ত্বক বা চামড়ার সমস্যা, আবার ময়লা জমে গেলে সাপকে গোসল করানোর প্রয়োজন হয়। সাপ একটি বন্যপ্রাণী এবং তারা সহজেই ভীত বা উত্তেজিত হয়ে উঠতে পারে, যা বিপজ্জনক হতে পারে। তবে আপনি যদি সাপের সাথে খুবই দক্ষ হন এবং সাপটি আপনাকে বিশ্বাস করে, তবে সাপের ভয় কিছুটা সহজ হতে পারে। সাপুড়ে আস্তে করে নদীর পানিতে সাপগুলোকে ছাড়ছে আর সাপগুলো মনের আনন্দে নদীর জলে সাঁতার কাটছে। প্রথমে সাপগুলো কিছুটা সংকোচ বোধ করে, কিন্তু ধীরে ধীরে তাদের নদীর জল সয়ে যায়। সাপুড়েদের প্রধান কাজ সাপ ধরা, প্রশিক্ষণ দেওয়া এবং সাপের খেলা দেখানো। সাপুড়েরা তাদের সাপগুলোকে পরিষ্কার করার জন্য নিয়মিত নদীতে গোসল করায়। এ দৃশ্য দেখে নদীর তীরে জমে ওঠে কিছু কৌতূহলী দর্শক। তারা বিস্ময়াভিভূত হয়ে দেখে কিভাবে সাপুড়ে তার সাপগুলোকে নিয়ন্ত্রণ করে এবং কিভাবে সাপগুলো পানিতে সাঁতার কাটে। সাপকে গোসল করানো একটি জটিল এবং দক্ষতার কাজ, যা শুধু দক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তিদেরই করা উচিত। সাপের স্বাভাবিক আচরণ এবং প্রয়োজনীয়তা সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকলে সাপকে গোসল করানোর কার্যকলাপ থেকে বিরত থাকা উচিত। গোসল করানোর পর সাপগুলোকে কিছুক্ষণ রোদে শুকাতে দেওয়া হয়। এরপর সাপগুলোকে তাদের নির্ধারিত স্থানে নিয়ে যাওয়া হয় এবং খাবার দেওয়া হয়। সাপকে গোসল করানোর এমন দৃশ্য সাধারণত কম চোখে পড়ে। এটি গ্রাম বাংলার এক অনন্য সংস্কৃতির অংশ। সাপুড়েদের এই কাজ তাদের জীবিকার জন্য গুরুত্বপূর্ণ এবং এটি তাদের দক্ষতা এবং সাহসিকতার এক উজ্জ্বল উদাহরণ।